Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট বঞ্চিত চাকরি প্রার্থীদের জন্য। নিয়োগ নিয়ে তারা রাস্তার ধারে আজও বসে রয়েছেন, কিন্তু নিয়োগের আশায় কি তারা দিন কাটাচ্ছে? কতদিন আর এইভাবে কাটবে? তো কি বললেন তাদের নিয়োগ নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী, চলো জানি সেই সম্পূর্ণ বিষয়টাকে। তার আগে বলবো, যারা নতুন আছে তবে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবে। প্রচুর চাকরির ঘোষণা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যে 40% যুবক যুবতীকে চাকরি দিয়েছে তার সরকার, ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আশ্বাস, আরও চাকরি দেবে। কোর্টের জন্য হাজার হাজার চাকরি আটকে আছে। মামলা নিষ্পত্তি হলেই রাজ্যের প্রচুর শিক্ষক, শিক্ষাকর্মী, পুলিশ এবং নার্সরা চাকরি পাবেন। একই সঙ্গে ডালখোলা থেকে কোচবিহার পর্যন্ত নতুন ইকোনমিক করিডোর তৈরি ঘোষণা ও করলেন মাননীয় মুখ্যমন্ত্রী, যেখানে অনেক স্টেডিয়াম এবং প্রচুর চাকরির জন্য শূন্যপদ তৈরি হবে এবং সেখানেও অনেক নিয়োগ হওয়ার সম্ভাবনা রয়েছেন, সেটাও জানালেন মাননীয় মুখ্যমন্ত্রী। এবং এদিকে বললেন যে রাস্তার ধারে বসে রয়েছে বঞ্চিত চাকরি প্রার্থী, তাদের যে মামলাটা রয়েছে সেই মামলাটা আইনি জটিলতার মধ্যে দিয়ে যাচ্ছে। কোর্টে কিছু আইনি জটিলতা রয়েছে, সেটা কেটে গেলেই তাদেরকে আর আটকে থাকতে হবে না। তাদেরকেও নিয়োগের জন্য সেই চাকরির শূন্য পদ তৈরি করা রাখা হয়েছে, তাদেরকেও সেই নতুন পদের করে তাদেরকে আবার নতুন করে চাকরিতে জয়েন করাবেন, মানে চাকরি দেবেন। তো বুঝতে পারছেন কি তথ্যটা উঠে আসছে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী যখন এই কথাটা বলতে পারছেন, তো অবশ্যই কিছু আইনি জটিলতা হতে পারে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন নিউজের মধ্যে দিয়ে, যে শিক্ষক নিয়োগ এবং শিক্ষাকর্মী গ্রুপ সি, গ্রুপ ডি, রাজ্য সরকারের গ্রুপ ডি, অনেক কিছু নিয়ে যে একটু আইনি জটিলতা রয়েছে, সেটা কাটলেই দেখা যাক, কাটা দেওয়ার পরে কি চাকরি কি সত্যি পাওয়া যাচ্ছে এবং কতটা দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী।